আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে নানা ধরনের আলোচনা সমালোচনা এবং বিভিন্ন দলের নেতাকর্মীদের মাঝে চলছে নানা ধরনের প্রস্তুতি। আগামী নির্বাচনে কোন দলকে জয়ী করতে চায় সাধারণ মানুষ, চলুন জেনে আসি তাদের মুখ থেকেই।
বর্তমান দেশের যে অবস্থা, এই অবস্থা থেকে বাঁচতে হলে অবশ্যই জামাতে ইসলামকে প্রয়োজন, দেখার দরকার। যেহেতু ইসলামী দেশ, ইসলামের শাসন হলে ভালো হবে।
সুরক্ষা বজায় রাখতে বলতে কি, আওয়ামী লীগ তো খাইলো মনে করেন পনেরো বছর, বিএনপিও তো খাইলো। তো আমার মনে হয় জামাতও একটা সুযোগ দেওয়া উচিত, দেখি জামাত কি করে।
আমরা ছাত্র হিসেবে চাচ্ছি যে এর বাংলাদেশে এইবার যে কোনো একটা দল আসুক, এসে জানি আমাদের বাংলাদেশকে সুরক্ষিত এবং অনেক উন্নয়ন করে, এটাই আমাদের ছাত্রদের কাছ থেকে চাওয়া।
আগামী নির্বাচনে আমরা চাই, দেশের সাধারণ জনগণ চাই যারা ভালোভাবে দেশ প্রচার করতে পারবে, দেশে শান্তিভাবে শান্তি রাখতে পারবে, তারাই যাতে দেশে আবার আগামী নির্বাচনে আসে। সেটা হোক আওয়ামী লীগ কিংবা বিএনপি, জামায়াত, এনসিপি, যেই হোক, যারা ভালো চালাবে তারাই যাতে আসে।
আসলে আমরা সাধারণ জনগণ হিসেবে আমরা চাই বাংলাদেশে সুস্থ এবং সুন্দর নিরপেক্ষ নির্বাচন হোক, এবং কোন দল যাবে সেটা বিষয় না, যে যে যার যোগ্যতায় যাবে সেটা না, কিন্তু আমরা চাই না যে বাংলাদেশের পরবর্তী প্রজন্মের জন্য ফ্যাসিস্ট হাসিনার মতো কোনো সরকার আমাদের দেশে আসুক। ঠিক আছে, আমরা জনগণ চাই যাতে জনগণের পক্ষ থেকে নির্ধারিত একটা সরকার আসুক, যে জনগণের জন্য কাজ করতে পারবে।
আমাদের ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছে, নির্বাচনে বিপুল ভোটে জয়লাভের বিএনপির কোনো বিকল্প নাই। এখানে আমি সাধারণ জনগণ না, শুধু বাংলার প্রতিটা মানুষই তারেক রহমানের যে চিন্তা ভাবনা বর্তমান, উনি যদি এবার নির্বাচনে জয়লাভ করতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, উনি যে চিন্তা ভাবনা, আমি বাংলার নাগরিক হিসেবে আমি কথা দিচ্ছি, উনি এত সুন্দর একটা বাংলাদেশ আমাদের বাংলার জনগণকে উপহার দিবে মানুষ কখনো কল্পনা করে না।
আসন্ন নির্বাচনে যে দলই বিজয় হোক না কেন, সাধারণ মানুষের চাওয়া বাংলাদেশের শান্তি সুরক্ষা যেন বজায় থাকে এবং বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশ হিসাবে গড়তে পারে, এই লক্ষ্যেই তাদের আগে যাওয়ার আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ। মোহাম্মদ আমির হাসান, সাভার।
দৈনিক আজকের বাংলা ডট নেট।